আজকে একটা সরল করো উপরে অঙ্ক নিয়ে এসেছি, সিম্পলিফিকেশান। দেখো অঙ্কটা হলো একশো পঁচিশ whole to the power minus two into sixteen whole to the power minus three upon two whole to the power minus one upon six. এটা আমরা কীভাবে সরল করব দেখো। উত্তর, একশো পঁচিশটাকে আমরা ভাঙাচ্ছি five cube whole to the power minus two into ষোলোটাকে ভাঙাচ্ছি আমরা two to the power four whole to the power minus three by two whole to the power minus one upon six সমান সমান তিনটা বাইরে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে কী হবে five to the power minus তিন দুগুণে ছয় ইন্টু টু, চারটা বাইরে গুণ হয়ে যাবে ফোর গুণ minus three by two whole to the power minus one upon six সমান সমান five minus to the power minus six into two, এইটা কাটাকাটি করলে দুই দুগুণে চার প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় whole to the power minus one upon six সমান সমান দেখো পাঁচ আর দুই, পাঁচের পাওয়ার মাইনাস সিক্স, দুইয়ের পাওয়ার মাইনাস সিক্স, তাহলে আমরা লিখতে পারি ফাইভ গুণ two whole to the power minus six minus one upon six, অতএব পাঁচ দুগুণে দশ whole to the power minus six minus one upon six, অতএব টেন মাইনাস সিক্স ইন্টু বাইরে পাওয়ারের সঙ্গে গুণ হবে, এটা বাইরে পাওয়ারের সঙ্গে গুণ হবে মাইনাস সিক্স, অতএব টেন এই সিক্স সিক্স কেটে গেল, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হলো, অতএব ten to the power one মানে ten. It will be answer. Thank you.